যশোর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে মহিলা দলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে কর্মী সমাবেশ। লালদিঘির পাড়ে আয়োজিত এই সমাবেশে অংশ নেন নারীরা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিত। এ সময় তিনি বলেন, দলীয় ঐক্য ছাড়া আগামী নির্বাচনে বিজয় সম্ভব নয়। নারীদের কর্মসংস্থান বৃদ্ধিতে বিএনপি অঙ্গীকারবদ্ধ বলেও তিনি মন্তব্য করেন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যশোরে রাজপথে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক পার্টি। যমুনা ঘেরাও কর্মসূচির প্রতি সংহতি জানিয়ে বৃহস্পতিবার রাতে ও শুক্রবার তারা দড়াটানা চত্বরে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে। বক্তারা বলেন, আওয়ামী লীগ গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিক অধিকার হারিয়েছে, তাদের রাজনীতিতে ফেরার কোনো সুযোগ নেই। যশোরের চারজন আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। শুক্রবার সকালে চাঁচড়া চেকপোস্ট এলাকা থেকে তাদের আটক করা হয়। পুলিশের দাবি, আওয়ামী লীগ সরকারের সময় তারা ক্ষমতার অপব্যবহার করে নানা অপরাধে জড়িত ছিলেন। এমনকি সরকারের পতনের পরও উস্কানিমূলক বক্তব্য ছড়াচ্ছিলেন তারা। তাদের বিরুদ্ধে বিস্ফোরক অস্ত্র মামলার অভিযোগ রয়েছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী উপলক্ষে যশোরে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আয়োজক ছিল প্রাচ্য সংঘ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। বক্তারা বলেন, রবীন্দ্র সাহিত্য, ধর্ম ও সমাজের বাস্তবতার উপর গঠিত হলেও তার মানবতাবাদী দৃষ্টিভঙ্গি সবকিছুর ঊর্ধ্বে। যশোরের ঐতিহ্যবাহী নীলগঞ্জ মহাশ্মশান পুনরুজ্জীবনের উদ্যোগ নিয়েছে সচেতন সনাতন সমাজ। শুক্রবার এক সভায় অধ্যাপক অলোক ঘোষকে আহ্বায়ক করে একটি কমিটি গঠন করা হয়। বক্তারা বলেন, মহাশ্মশান শুধু ধর্মীয় নয়, এটি সমাজ ও সংস্কৃতির অংশ। অব্যবস্থাপনা দূর করে এর কার্যক্রম সচল করতে প্রশাসনের সহায়তা জরুরি। যশোর চৌগাছা সড়কের দোগাছিয়া নসিমনের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে প্রাণ হারিয়েছেন নববধূ ঋতু খাতুন। শুক্রবার সন্ধ্যায় বাবার বাড়ি যাওয়ার পথে ঘটে দুর্ঘটনাটি। ঘটনাস্থলেই মৃত্যু হয় ঋতুর। পুলিশের ভাষ্য, বিয়ের বয়স ছিল খুবই অল্প। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।